এবার এক টুকরো মায়াপুর উঠে আসছে সিমলাপালের মাটিতে ছাব্বিশতম বর্ষে পুজোয় মাত্র বাইশ লক্ষ টাকা বাজেটে এই অসাধ্য সাধন করতে চলেছেন সিমলাপাল লাল ময়দান শারদ উৎসব কমিটির সদস্যরা সিমলাপাল লাল ময়দান শারদ উৎসব কমিটির তরফে জানানো হয়েছে ফি বছর তাদের এই পুজো মণ্ডপকে ঘিরে মানুষের আলাদা উন্মাদনা থাকে আর মানুষের সেই উন্মাদনার আবেগকে সম্মান জানিয়ে প্রত্যেকবার নিত্য নতুন থিম তারা উপস্থাপিত করেন এবার মায়াপুর ইস্কন মন্দিরের আদলে তৈরি মণ্ডপকে ঘিরেও মানুষের আগ্রহের অন্ত থাকবে না বলে উদ্যোক্তারা মনে করছেন একই সঙ্গে এবার স্বরূপ সিংহ মহাপাত্রের নেতৃত্বে সম্পূর্ণ বাঁশ বাটাম কাপড় সহ অন্যান্য পরিবেশবান্ধব জিনিসপত্র দিয়ে মণ্ডপ তৈরির কাজও শুরু হয়েছে বলে তারা জানিয়েছেন শিমলাপাল লাল ময়দান শারদ উৎসব কমিটির পক্ষে সমীর কুমার পাত্র বলেন আমাদের এই পুজো এবছর ছাব্বিশ বছরে পদার্পণ করল বিগত বছরগুলোতে আমরা যথেষ্ট গৌরবের সাথে এবং ঐতিহ্যমন্দির তার পরিবেশের মধ্যে শান্তি শৃঙ্খলা বজায় রেখে পুলিশ প্রশাসনের সহযোগিতায় আমরা এই পুজোটাকে চলে আসছি এবছর আমরা যে পুজোটা করছি সেই পুজোর আমরা এবছর বাজেট রেখেছি বাইশ লক্ষ টাকা বিগত বছরের থেকে একটু বাজেট ভারত করা হয়েছিল এবছর একটু কম করা হয়েছে বাইশ লক্ষ টাকা রাখা হয়েছে তবে প্যান্ডেল ত্যান্ডেলের বাজেট যা রয়েছে তা বিগত বছরের থেকেও একটু বেশি এবছর আমরা প্যান্ডেল পারপাসে শুধুমাত্র প্যান্ডেলটার জন্যই সাড়ে বারো লক্ষ টাকার মতো আমরা বাজেট রেখেছি প্যান্ডেল পুরোপুরি যা হচ্ছে তা ইকো ফ্রেন্ডলি প্যান্ডেল হবে এবং আমাদের এবছরের যে পুজো সেই পুজোর পুজো ব্যাপারটা একটা যেটা গুরুত্বপূর্ণ বিষয় সেটা হলো সাংস্কৃতিক অনুষ্ঠান আমরা ষষ্ঠীর দিন থেকেই আমাদের এখানে যে সাংস্কৃতিক মঞ্চ তাতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান চলবে এবং সেই অনুষ্ঠানে যে সমস্ত শিল্পীরা এসে বা কলা কৌশলীরা আসছেন তারা সব লোকান নয় মূলত বাইরে থেকে আসছেন এবং জি বাংলার সাজেকামার থেকে আসছেন সুদূর প্রকারের থেকে আসছে সেই বিভিন্ন অনুষ্ঠানের মধ্য দিয়ে যাতে করে আমাদের এলাকার মানুষ এবং দর্শনার্থীদের মনোরঞ্জন করা যায় সেই ব্যাপারে আমরা যথেষ্ট চেষ্টা করব আর পুজোর দিনগুলোতে আমাদের এখানে প্রতি বছরই ভিড় হয় যদি আবহাওয়া ভালো থাকে তাহলে এবছরই সেই ভিড়ের ক্ষেত্রে কোনো ঘাটা পড়বে না বরং আরও বেশি ভিড় হবে এটা আশা করছি আমরা যা দেখেছি যে অষ্টমী নবমীর দিনগুলোতে মোটামুটি এই মাঠটাতে দশ থেকে পনেরো হাজার লোক সবসময় থাকে এবং এবছর সেই পরিমাণটা হয়তো আরও বাড়বে আমাদের কাছে এই ভিড়ের ব্যাপারটা চাপের নয় তার কারণটা হচ্ছে আমাদের মণ্ডপ যেটা রয়েছে ফাঁকা মাঠের উপরে এবং সেখানে যথেষ্ট জাত জায়গা রয়েছে আমাদের এক্সিট এন্ট্রান্স অর্থাৎ প্যান্ডেল দেখার জন্য বা প্রতিমা দর্শনের জন্য অনেকগুলো প্রবেশ রয়েছে এবং বাহির পথও রয়েছে অনেকগুলো এবছর আমাদের পুজোর যে থিম নির্বাচন করা হয়েছে তা হল ইস্কন মন্দির মায়াপুরের ইস্কন মন্দিরে আদলে আমাদের প্যান্ডেল সজ্জা হবে এবং থিম হলো আমাদের মায়াপুরের ইস্কন মন্দির থেকে জয় প্রতিবেদন দক্ষিণ বাঁকুড়া দর্পণ বাঁকুড়া আপনাদের সুপরিচিত বিশ্বস্ত শিমলাপালের রাজ ফার্নিচার নিয়ে এসেছে দুর্গাপুজো স্পেশাল আকর্ষণীয় অফার সঙ্গে প্রতিটি কেনাকাটায় সম্পূর্ণ বিনামূল্যে নিশ্চিত উপহার পাওয়ার সুযোগ আমাদের এখানে পাবেন নামি দামি কোম্পানির মোবাইল টিভি ফ্রিজ ওয়াশিং মেশিন ড্রেসিং টেবিল আলমারি খাট চিমনি সহ গৃহসজ্জার সমস্ত সরঞ্জাম এছাড়াও আশি কিলোমিটার পর্যন্ত ফ্রি ডেলিভারি এক মাস এক্সচেঞ্জ গ্যারেন্টি সহ অসংখ্য সুবিধে তো থাকছে মনে রাখবেন অফারটি আগামী আটই অক্টোবর পর্যন্ত কার্যকর থাকবে সহজ কিস্তিতে পুজোর আগে কেনাকাটার জন্য আর দেরি কেন সোজা চলে আসুন রাজ ফার্নিচারে আমাদের ঠিকানা শিমলাপাল হাটতলার বিপরীতে বাঁকুড়া फोन नंबर नाइन फोर थ्री फोर फाइव थ्री एट जीरो सेवन जीरो अथवा सेवन नाइन एट जीरो सेवन जीरो नाइन सिक्स फोर थ्री अथवा एट नाइन वन एट सेवन नाइन जीरो फोर फाइव फोर